কক্সবাজার জেলার উখিয়া থানাধীন 14 APBN এর আওতাধীন ইরানি পাহাড় পুলিশ ক্যাম্প কর্তৃক অভিযান পরিচালনা করে পাঁচজন রোহিঙ্গাকে পাঁচটি বিদেশি পিস্তল, দুইটি ওয়ান শুটার গান, 3 রাউন্ড বড় ফাইভ স্টারের গুলি, 7 রাউন্ড মাঝারি ফাইভ স্টারের গুলি, 2 রাউন্ড ছোট ফাইভ স্টারের গুলি, 4 রাউন্ড রাইফেলের গুলি, 2 রাউন্ড শটগানের কার্তুজ এবং নগদ 50,000 টাকা সহ পাঁচজন আসামি গ্রেপ্তার প্রসঙ্গ। 24 তারিখ রাত আনুমানিক 1টা 30 ঘটিকার সময় জনাব মোহাম্মদ ইকবাল, অধিনায়ক অতিরিক্ত ডিআইজি এর দিক নির্দেশনায় জনাব মোহাম্মদ আরিফিন জুয়েল, সহ অধিনায়ক পুলিশ সুপার এর তত্ত্বাবধানে ও আমি মোহাম্মদ ওহিদুর রহমান পিপিএম অতিরিক্ত পুলিশ সুপার এর সার্বিক সহযোগিতায় ইরানি পাহাড় পুলিশ ক্যাম্পের ক্যাম্প কমান্ডার জনাব অংশু কুমার দেব সহকারী পুলিশ সুপারের নেতৃত্বে এসআই নিরস্ত্র মোহাম্মদ শহীদুল ইসলাম, এসআই মিটন দাস, ওই কিউআরটি পার্টি সহ অভিযান পরিচালনা করে বালুরমাঠ পুলিশ ক্যাম্পের আওতাধীন রোহিঙ্গা ক্যাম্প 2 ওয়েস্ট এর ব্লক D9 এর রোহিঙ্গা মোহাম্মদ জোবায়েরের বসতঘর হতে রোহিঙ্গা 1 নম্বর মোহাম্মদ জোবায়ের, বয়স 22, পিতা মৃত কবির আহমেদ, মাতা জহুরা বেগম, এফসিএন নম্বর 1,60,644, ব্লক D9। 2 নম্বরে দিল মোহাম্মদ, পিতা মৃত আব্দুল জলিল, 3 নম্বরে মোহাম্মদ খলিল, পিতা আব্দুল সালাম, 4 নম্বরে মোহাম্মদ ইদ্রিস, পিতা মতিউর রহমান, 5 নম্বরে মোহাম্মদুল্লাহ, পিতা মৃত সাব্বির আহমদ, সর্বথানা উখিয়া, জেলা কক্সবাজার থেকে পাঁচটি বিদেশি পিস্তল, দুইটি ওয়ান শুটার গান, 3 রাউন্ড বড় ফাইভ স্টারের গুলি, 7 রাউন্ড মাঝারি ফাইভ স্টারের গুলি, 2 রাউন্ড ছোট ফাইভ স্টারের গুলি, 4 রাউন্ড রাইফেলের গুলি, 2 রাউন্ড শটগানের কার্তুজ ও নগদ 50,000 টাকা সহ গ্রেপ্তার করে ক্যাম্প হেফাজতে নিয়ে আসা হয়। এই সংক্রান্তে উখিয়া থানায় মামলা দায়েরের বিষয়টি প্রক্রিয়াধীন আছে।